আল্লাহ। তো আমরা পূর্বের ক্লাসে হেসার সম্পর্কে জানতে পেরেছি যে তদবির জগতে প্রবেশ করার আগে নিজের এবং নিজের ফ্যামিলির আগে হেফাজতের ব্যবস্থা করতে হবে। কথা বুঝলেন? নিজের এবং নিজের পরিবারের হেসারের ব্যবস্থা করতে হবে, এরপরে এই তদবির জগতে প্রবেশ করতে হবে। কথা বুঝলেন? এখন মূল কথা হলো, এই জগতে সর্বপ্রথম আমাদের কি যোগ্যতার প্রয়োজন? এই জিন জাদু এই জগতে সর্বপ্রথম আমাদের দুইটা জিনিস মানে গুরুত্বপূর্ণ। একটা হলো তাশখিস, রোগ নির্ণয়। কথা বুঝলেন? রোগ নির্ণয়। আর দ্বিতীয় নাম্বারে হলো হাজিরাত। তো রোগ নির্ণয় বা তাশখিস এটা হলো আমালিয়াতের প্রকার। কথা বুঝলেন? আমালিয়াত জগতে শুধু রোগ নির্ণয়ের যোগ্যতা বা তাশখিসের যোগ্যতা হাসিল করা যায়। কথা বুঝলেন? হাজিরাতের যোগ্যতা আমালিয়াত জগতে মানে সম্ভব নয়। কথা বুঝলেন? মানে আমালিয়াত জগতে হাজিরাত মানে শুধু আমালিয়াত আমালিয়াতের উপরে চলে আপনি হাজিরাত খুলতে পারবেন না। কথা বুঝলেন? আপনাকে রুহানি জগতে প্রবেশ করতে হবে। তো রুহানি জগতে প্রবেশ করার আগে কিছু শর্ত আছে। কথা বুঝলেন? যেরকম আমালিয়াত খাতারনাক জগৎ, একটু ভুল হলে বা এই জগতে কেউ উল্টাপাল্টা চললে সে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হতে পারে। কথা বুঝতে পারলেন? এবং রুহানি জগতে কেউ যদি না বুঝে না শুনে ঢুকে তাহলে তার সারা জিন্দিগি বরবাদ হয়ে যাবে। কথা বোঝা গেছে? বোঝেন নাই মনে হয়। আমালিয়াত জগতে ভুল ভ্রান্তি হলে ক্ষতিগ্রস্ত হবেন, বিভিন্ন অশুভ শক্তিতে আক্রান্ত হয়ে যেতে পারেন। কথা বুঝলেন? মানে জিন অথবা জাদুতে আপনি নিজে আক্রান্ত হতে পারেন অথবা আপনার পরিবার, যদি উল্টাপাল্টা চলেন, যে নিয়মে চলার দরকার ও নিয়মে যদি না চলে। আর রুহানি জগতে আপনি প্রবেশ করে যদি উল্টাপুল্টা করেন বা এই জগৎ সম্পর্কে না জেনে যদি ঢুকেন তাহলে আপনার সারাটা জীবন বরবাদ হয়ে যাবে, আপনি গ্রাস হয়ে যাবেন শয়তানের জালে। কথা বুঝলেন? শয়তান আপনাকে গ্রাস করে নেবে। বুঝতে পারছি? তো এখন কথা হলো, সেটা হাজিরাতের যে ক্লাসটা, এটা আমরা রুহানিয়াতের ক্লাস আমাদের হয়, তো তারপরে আমরা হাজিরাত সম্পর্কে আলোচনা করি। কথা বোঝা গেছে? তো এখন আমরা এখন এই ক্লাসে আলোচনা করব তাশখিস, রোগ নির্ণয়। কথা বললেন? জিন ও জাদু যেটা আমরা পরীক্ষা করতে হবে, এটা সর্বপ্রথম যোগ্যতা অর্জন করতে হবে। কথা বুঝলেন? এই যোগ্যতা যদি কোনো আমেলের কমতি থাকে তাহলে সে চিকিৎসা পদ্ধতি যতই জানুক না কেন, এতে তেমন একটা ফায়দা হবে না। কথা বোঝা গেছে? কারণ হলো যে দেখবেন আপনারা এই জগতে মানে সঠিক ভাবে রোগ নির্ণয় করা মোদাব্বিরের অভাব। কথা বুঝলেন? বা হাজিরাত হাজারে বা হাজারে বলতে গেলে তো ভুল হবে, লাখেও একজন পাওয়া যায় না যে হাজিরাত জানে। কথা বোঝা গেছে? আর রোগ নির্ণয় যেটা তাশখিস, তো রোগ নির্ণয়ের অনেকগুলো প্রকার রয়েছে। কথা বুঝলেন? একগুলো রোগ নির্ণয় হলো রুগীকে বসাবেন, রুকিয়া করবেন, রুগীর শরীরের মধ্যে আলামত জাহের হবে। কথা বুঝলে? এটা একটা জগৎ। কিন্তু এখন মনে করেন আপনার একটা রুগী আছে অনেক দূরে, একটা রুগী কোথায় আছে? অনেক দূরে আছে। তো সেই রুগীটার আপনি এখান থেকে রোগ নির্ণয় করবেন কিভাবে দূর থেকে? কথা বুঝতে পারলেন? তো আপনি রুগীটা কষ্ট করে আপনার কাছে আসবে, তো অবশ্যই তার আগে আপনার রুগীটার কি সমস্যা এটা বাইর করতে হবে। তো দূর থেকে সেরকমভাবে তাশখিস বা রোগ নির্ণয়টা হয় না। কথা বুঝলেন? মানে সেরকমভাবে হয় না। আপনারা সব জায়গায় গিয়ে আবার দাবি করলে হবে না। কথা বোঝা গেছে? তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে রোগ নির্ণয় শিখাবো, আর যেটা হাজিরাতের মতো। কথা বুঝলেন? বা যদি আপনারা হাজিরাত বলেন তাতেও ভুল হবে না। কথা বোঝা গেছে? যেরকম আপনারা দূর থেকে কাছ থেকে আপনারা রুগীদের রোগ নির্ণয় করতে পারবেন। কথা বুঝলেন? যেরকম হাজিরাত, হাজিরাতের সাইট কি, যেরকম রুগী আসছে, আপনি রুগীর রুগীকে কিছুই বলতে হবে না, তা মানে আপনাকে কোনো তথ্য রুগীর দেওয়ার প্রয়োজন নেই। আপনি রুগী আসলেই বলতে পারবেন যে তার জিন্নাতের সমস্যা অথবা জাদুর সমস্যা। এটা হলো হাজিরাতে। তো রোগ নির্ণয়ের মধ্যে এরকম কোনো সিস্টেম আছে কি না? আসলে রোগ নির্ণয়ের মধ্যে এরকম সিস্টেম হয় না। কথা বুঝলেন? আমাদের আকাবিরিনগণ আমাদেরকে কিছু সিনা বুসিনার কিছু এলেম দিয়েছেন, যেটা আপনার হাজিরাতের মতো। এই জগতে যদি কেউ আপনার কেউ হাজিরাত না খুলতে পারে, তারপরেও সে চলতে পারবে। কথা বুঝলেন? কারণ রুগীরা কিন্তু প্রচুর চালাক এখন বর্তমান। ওই বর্তমান বলতে কি, সে নিজের থেকে কিছু বলতে চায় না। কথা বোঝা গেছে? মানে আমেল সব বলে দিবে। বুঝাইতে পারলাম না? আমেল সব বলে দিতে হবে। তো আসলে এটা হাজিরাতের জগতে, কথা বুঝলেন, যখন কোনো আমেলের হাজিরাতের যোগ্যতা থাকবে তখন রুগীকে কোনো জিজ্ঞাসা করার প্রয়োজন হয় না যে আপনার আপনার শরীরের হালত কি, মিউট করেন। আপনার শরীরের হালত কি বা কি অবস্থা, আপনি কি কি ফেস করেন, এগুলো হালত জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। কথা বুঝতে পারেন? কিন্তু রোগ নির্ণয় বা তাশখিসের জগতে এরকম হয় না সেরকম। কথা বোঝা গেছে? রুগীকে জিজ্ঞাসা করতে হবে যে আপনার শরীরের হালত কি, তারপরে ওইটার উপরে নির্ভর করে আমেল একটা রোগ নির্ণয় করবে। শরীরের মধ্যে যেটা জাহের হবে, ভালো লাগা খারাপ লাগা, এটা থেকে আমেল জিন্নাতের সমস্যা নাকি জাদুর সমস্যা সে বুঝে নিবে। কথা বোঝা গেছে? কিন্তু এইটা কিন্তু ওই যে হাজিরাতের যোগ্যতা নয়, যেরকম আপনি দেখতেছেন রোগীর রোগগুলো। বুঝে বুঝতে পারছি তো? বুঝতে পারছেন? তবে আপনাদেরকে সিনাবু সিনার কিছু রোগ নির্ণয় শিখাবো, যেটাতে কেউই ব্যর্থ হবেন না। কথা বুঝলেন? কারণ রোগ নির্ণয় হয় কি, এক একজন এক এক রকম। একটা রুগী দশ জায়গায় সে রোগ নির্ণয় করেছে, দশ রকমের কথা বলেছে। কথা বুঝতে পারলেন? কিন্তু আপনাদেরকে আমি এমন কিছু রোগ নির্ণয় শিখাবো যেটা সিনাবু সিনা থেকে আমাদের আকাবিরিনগণ আমাদেরকে শিখিয়েছেন। এখানে আপনারা দশজন মোদাব্বির আছেন, একটা রুগী আপনাদেরকে দিব, দশজনেই আপনারা পরীক্ষা করবেন, এক ধরনের রোগ পাবেন, কারোই ভুল হবে না। মানে বুঝতে পেরেছেন তো? মানে সহি তাশখিস, যেগুলো মানে কোনো এটার মধ্যে কোনো দুর্বলতা আপনি পাবেন না। বুঝাইতে পারছি হযরত? তো এখন মূল কথা হলো দূর থেকে এবং কাছ থেকে রোগ নির্ণয় করার, মানে দূর থেকে রোগ নির্ণয় করার আপনাদেরকে দুইটা পদ্ধতি শিখাবো। একটা পদ্ধতির মধ্যে রুগীকে জিজ্ঞাসা করতে হবে, আর আরেকটা পদ্ধতির মধ্যে রুগীকে আমার কিছুই জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। কথা বোঝা গেছে? বুঝতে পারলেন না? কারণ হলো হাজিরাতের, আপনার হাজিরাতের যোগ্যতা আছে কি নাই এটা কোনো ব্যাপার না। রোগীকে আপনার কিছুই জিজ্ঞাসা করতে হবে না যে আপনার শরীরের হালত কি বা আপনার এখন কি অবস্থা বা কি পরিস্থিতি, এগুলো কিছুই জিজ্ঞাসা করতে হবে না। বোঝা গেছে? আর আরেকটার মধ্যে রোগীকে জিজ্ঞাসা করতে হবে যে এখন বর্তমান আপনার শরীরের হালত কি। কথা বুঝতে পারলেন? এবং আধা ঘন্টা বা এক ঘন্টা পরে এই এক ঘন্টার ভিতরে আপনার শরীরের কি পরিবর্তন হয় এটা আমাকে শুধু জানাবেন। কথা বুঝলেন? এটা দূর থেকে আপনি রোগ নির্ণয়টা করতে পারবেন, শুধু তার ওই বর্তমান যে হালতটা সেটা শুধু জিজ্ঞাসা করতে হবে। কথা বুঝতে পারলেন? মানে তার বর্তমান হালতটা জিজ্ঞাসা করে আপনি এরপরে যখন রোগ নির্ণয় করবেন এক ঘন্টার ভিতরে রোগীর পরিবর্তন আসবে, আপনি যে হুকুম লাগাবেন সেই হুকুম অনুযায়ী। কথা বোঝা গেছে? তো একটা হলো লেবুর মাধ্যমে, কথা বুঝতে পারলেন? লেবু, লেবু বুঝতে পারছেন তো? সাধারণ একটা লেবু দিয়ে আপনি দূরের রুগীদের রোগ নির্ণয় করতে পারবেন। তো এই লেবুর মাধ্যমে যে রোগ নির্ণয়টা করবেন, এটাতে রুগীর হালত সম্পর্কে আপনাকে আগে জিজ্ঞাসা করে নিতে হবে। কথা বলেন, রুগীর কাছে থাকুক বা দূরে থাকুক। আর আর এক টুকরা কাপড়ের মাধ্যমে, শুধু কাপড়, সাদা কাপড়, আপনার কাফনের কাপড় ধরেন কথার কথা, ওই রকম, কথা বুঝতে পারেন? একটু ছোট করে কেটে নেবেন, ওটা দিয়ে আপনি রোগ নির্ণয় করবেন। কথা বোঝা গেছে নি হজরত? তো এই কাপড় দিয়ে যে রোগ নির্ণয়টা করবেন, তো সেক্ষেত্রে রুগীকে আপনার কিছুই জিজ্ঞাসা করতে হবে না যে আপনার বর্তমান হালত কি বা আপনার কেমন লাগে, এগুলো কিছুই জিজ্ঞাসা করতে হবে না। কথা বুঝলেন? কাপড়ই আপনাকে বলে দিবে যে রুগীর জিন্নাতের সমস্যা না জাদুর সমস্যা। বুঝতে পারছি তো হজরত? কাপড়ই আপনাকে বলে দিবে যে রুগীর জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা। আপনাদেরকে আর একটা রোগ নির্ণয় শিক্ষা দিব, এটা হাজিরাতের মতোই মোয়াক্কেলের মাধ্যমে। কথা বুঝতে পারেন? মোয়াক্কেলের মাধ্যমে রোগ নির্ণয় করা, হাজিরাত নয় কিন্তু। কথা বুঝতে পারেন? মোয়াক্কেলের মাধ্যমে রোগ নির্ণয় করা। তো আপনার লেবু সর্বপ্রথম, এটা আমাদের পুরান ছাত্র, নতুন ছাত্র, মানে ইতিপূর্বে সকল ছাত্ররা লেবু দিয়ে দূর থেকে তাশখিস রোগ নির্ণয় এটা জানে, বুঝতে পারলেন? তো সর্বপ্রথম আপনারা কি করবেন, একটা লেবু নেবেন।